আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bangladesh Digital TV র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার পিছনে একটি ধান ক্ষেত দেখতে পাচ্ছেন। ধানের জমিতে পোকা লেগে ধানের জমিটা একেবারে পুরাটাই শেষ বললেই চলে। আমি আপনাদেরকে এই যে ধানে পোকা লেগেছে এটা আপনাদেরকে একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখাবো, আপনারা সবাই আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানের জমিটা, এই জমিতে একেবারে পোকা লেগে ধান একেবারে শেষ বললেই চলে। এখানে পুরা জমির ধানগুলো কিন্তু একেবারে নষ্ট করে দিয়েছে পোকায়। এই পোকাগুলো সাধারণত আমাদের এই গ্রাম অঞ্চলের কারেন্ট পোকা বলা হয়। এই পোকাটা যখন একটা জমিতে লাগে তখন তার পাশের জমি, তার পাশের জমি এবং তার পাশের জমি, পুরা জমির ধান কিন্তু নষ্ট করে দেয়। আপনারা দেখেন এর পাশের যে জমিটা রয়েছে এটাতেও কিন্তু এই যে পোকা লেগেছে, দেখছেন কারেন্ট পোকা। কারেন্ট পোকা লেগে একেবারে ধান শেষ হয়ে গেছে। এখানে ধান হবে না বললেই চলে, কারণ যে জমির মালিক তার একেবারে বলতে হবে সর্বনাশ। তাছাড়া আপনাদেরকে একটু দেখাই, এখানে এই যে দেখেন কি অবস্থা করেছে ধানের। এই যে দেখেন এখানে এটাতে কোনো ধান হবে না, দেখছেন একেবারে চিটি পড়ে গিয়েছে। মানে কারেন্ট পোকায় এই ধানের একেবারে মূল যে গোড়া থেকে সেখান থেকে কিন্তু কেটে দেয়, আর এই কেটে দেওয়ার কারণেই কিন্তু এই ধানের এই ক্ষতিটা হয়। অধিকাংশ এখান থেকে দুই বছর আগে আমরা দেখেছিলাম এরকম ক্ষতির সম্মুখীন হয়েছিল কৃষকরা, আর এবছর আবারও দেখলাম ঠিক এমনই একটা ক্ষতির সম্মুখীন কিন্তু হয়েছে। এপাশে আপনাদেরকে আরো দেখাই, যদি আপনারা সাথে থাকুন শেষ পর্যন্ত। এই যে এই মাঠের এই মাঠের একটা জমিতে যদি এই কারেন্ট পোকা লাগে তাহলে পুরা জমিতে অর্থাৎ পুরা মাঠ ভর্তি কিন্তু এই অবস্থাটা হয়। দেখেন এর পাশের জমিটা এখনো পর্যন্ত ধান কিন্তু কাঁচা রয়েছে, দেখছেন ধান এখনো কাঁচা রয়েছে। তারপরে দেখেন এই যে কারেন্ট পোকায় ধরছে, দেখছেন। আবারও দেখেন এই পাশের জমি দেখেন কি অবস্থা, পুরা জমিতে একেবারে পুরা মাঠেই এই কারেন্ট পোকায় সেয়ে সেয়ে গেছে। কোনো জায়গায় কোনো একটা ধানের জমি কিন্তু বাদ নাই। এখানে আপনারা কারেন্ট পোকার জন্য বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যায়। আমি আসলে কোনো ঔষধের স্পন্সর করব না, বিভিন্ন ঔষধ পাওয়া যায়, কিন্তু অনেক ঔষধে কাজ করে, অনেক ঔষধে করে না। তবে আমি জানি না এই কৃষকরা কি ঔষধ ব্যবহার করেছেন, যে ঔষধ ব্যবহার করে থাকেন না কেন, এখন তো যেটা সর্বনাশ হওয়ার সেটা তো হয়ে গিয়েছে। এই মাঠের পুরাটা মাঠে আমি এখন রয়েছি সাতক্ষীরা তালা উপজেলার সুভাষুনি টু লাউতাড়া যে রোডটা রয়েছে, সেই রোডের পাশে যে বড় একটা বিল রয়েছে, সেই বিলের পাশে যে মাঠটা রয়েছে সেই মাঠেই আমি কিন্তু রয়েছি। আর এই মাঠের আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম মাঠের পুরা জমিতে সাদা সাদা হয়ে গিয়েছে। তো দেখে আমি থমকে গেলাম। তো সেটা আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর জন্য, আপনাদেরকে একটু জানানোর জন্য আর কি ভিডিও করা। তো যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন, আসলে এই এই যে ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষকরা, এটা থেকে বাঁচতে পারবে কিভাবে কৃষকরা, এটা থেকে বাঁচার উপায় কি? এই উপায় যদি আপনাদেরকে কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আপনারা যদি জেনে থাকেন আমিও অবশ্যই অন্যান্য কৃষকদেরকে এটা পরামর্শ দিতে পারবো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার Bangladesh Digital TV র সাথে থাকার জন্য। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে আমি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।